বন্ধুরা, চলে আসলাম Manatee দেখতে। এই যে লোকটাকে দেখতেছো, ও হলো আমাদের ইনস্ট্রাক্টর। ও ইনস্ট্রাকশন দিতেছে যে আমরা Manatee দেখতে গেলে কি করব না করব, রুলস রেগুলেশন, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, এগুলি তোমার শুনতে হবে। আর এখানে অনেক ল আছে, বুঝছো, সবকিছুই ওদের নিয়মে চলতে হবে। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, নাহলে বুঝবা না যে আমার মা কি খেলা দেখাইলো।
All right. I think that's all of us.
বন্ধুরা, তোমরা তো সবাই দেখলা যে লোকটা আমাদেরকে অনেক ইনফরমেশন দিল। জানি না আমার মা কি সব কিছু ডাইজেস্ট করতে পারতেছে কিনা, নাকি আম্মা বলতেছে হায় হায় রে আমার কই নিয়ে আসলো। কিন্তু এটা অনেক একটা টাকা, $500, 50,000 টাকার বাজি, তো আম্মাকে তো করতেই হবে। তো এখন আমাদেরকে একটা ভিডিও দেখতে হবে। ভিডিওর ভিতরে সমস্ত নিয়ম কানুন বলবে যে আমরা ওদেরকে টাচ করতে পারবো না, কারণ Manatee অনেক বড় হয়, প্রায় তোমার 1400 পাউন্ড বড় বড় Manatee, এত ওজন, 1400 পাউন্ডের ওজনের একটা Manatee পানির নিচে। আর এটাকে বলে সি কাউ, গরু, মানে কি সমুদ্রের গরুর সাথে আমার মা আজকে সাঁতার কাটবে। আমরা টিকিট কেটেছিলাম গ্রুপন থেকে, আর এক একটা টিকিট তোমার এক একজনের $80 করে, বাট আমরা গ্রুপন থেকে কিনাতে আমরা $56 করে পেয়েছি। এটি ছিল আমাদের কোম্পানির নেম। এখানে it's not cheap ticket, expensive, সেই জন্য আমি সবাইকে এনকারেজ করব যে সবাই গ্রুপে গেলে ভালো। It's a once time a life time experience হওয়া উচিত। অ্যান্ড this, এটা হলো আমার second time swimming with manatee. ইনশাল্লাহ ফিউচারে আরও করব। আমাকে তোমার সোয়েট শুট পরতে হবে। আমাকে পারমু আমি? আমাকে হ্যাঁ পারবা, চলো যাই।
ছবি উঠে একটু।
পারমু এই কথা।
পারবা না কেন? তুমি সাঁতার পারো,
সাঁতার পারি, একদম নিচে যাইতে পারি না আমি।
ডরায়ও না ওগুলি কিন্তু। না, ওগুলি ভয় পাওয়ার দরকার নাই।
নিচে না কষ্ট থাকে, নিচে না।
হ্যাঁ, ওগুলি কোনো ভয় পাওয়ার দরকার নেই। যে একটা মানে কি অনেক এটা হাম্বল একটা মানুষ, ওরা কিছু করে না।
Once in a lifetime, my mom will remember. It's a quite, quite, impressive যে আমার মার এই বয়সে পানির নিচে যে সাঁতার কাটবে। And I feel so proud of her. We all need to do that. Try something from out of comfort zone. বিশ্বাস করো, আম্মার জন্য আমার এত মায়া লাগতেছে। এই সকাল বাজে এখন তোমার 8টা, এত মানে কি ঠান্ডা, এই শীতের ভিতরে এই পানির নিচে যে সে সাঁতার কাটবে, আমার এত খারাপ লাগতেছে। আহারে, আমার মা এটা করবে। আর স্যামিও বলে কি না, এটা না করতে পারলে 500 টাকা পাবা না। আচ্ছা, আমার মাও দেখায় দিবে যে কিভাবে করে।
আম্মা, তুমি রেডি? তুমি নিউ কাম ব্যাক, সাঁতার কাটতে যখন আসবা তুমি 500 টাকা পাবা, ঠিক আছে? তো তোমার সাথে 500 টাকা বেট, সবার সামনে সাক্ষী, ঠিক আছে? এই সবগুলি মানুষের সামনে। বাংলাদেশের টাকায় 50,000 টাকা পাইতেছো, খুশি?
আমার ছেলে স্যামি তো নানুকে উফ এত এডুকেশন দিচ্ছে, এত শেখাচ্ছে, এখানে ফু দিবা, এখানে কামড় দিবা, এখানে এটা করবা। আর এই crystal river হলো তোমার ম্যানাটিদের স্যাংচুয়ারি, কারণ যারা একটু আউটডোর পছন্দ করে আর আমেরিকাতে থাকে, স্পেশালি ফ্লোরিডাতে, আমার মনে হয় অনেক মানুষই জানে যে Crystal River is the home of manatee. R manatee তোমার ওদের ঠান্ডা অনেক সেন্সিটিভ, তো ওরা কি করে, সাঁতার কাটতে কাটতে Manatee চলে আসে শীতকালে এই crystal রিভারে, কারণ crystal river সারাটা বছর ধরে গরম থাকে, এখানে 72 degree Fahrenheit all year long. R manatee found in the subtropical and tropical waters of the Gulf of Mexico and Caribbean Sea. তো আজকে আম্মা এই তোমার ম্যানাটির সাথে ক্রিস্টাল রিভারে ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটারে সাঁতার কাটবে আর Manatee দেখবে। এটার জন্য আমরা সবাই এক্সাইটেড। দেখি আম্মা কি করে।
আমরা কিন্তু সবাই সব কিছু পারি, কিন্তু আমাদের একটা প্রবলেম, আমরা কখনো কোনো জিনিস চেষ্টা করি না কমফর্ট জোন থেকে বের হয়ে করতে। আমরা সবসময় মনে করি যে আমরা পারবো না, বাঙালি মেয়েরা কিছু পারে না, বাঙালি মেয়েরা কোনো জায়গায় যেতে পারে না। দেখো আমার মাকে, আমার মা এই বয়সে আমাদের এনকারেজে, হ্যাঁ, সে ম্যানাটিতে একটা লাইফের একটা বিরাট অ্যাচিভমেন্ট, সে পানির নিচে তো কি দেখলো তোমরা দেখলাই বন্ধুরা, ও যে কত সুন্দর সুন্দর জিনিস দেখলো আমার মা। অনেক, I am so so proud of my mom, I am very proud of my mother.
আমার মা ইংলিশ কোনো মানে ইনস্ট্রাকশন দিতেছে অ্যাকসেন্টে, আমেরিকান অ্যাকসেন্টে, সে বুঝে বুঝে কি সুন্দর ম্যানাটির সাথে সাঁতার করে ফেলছে। তো আমাদের সবার আউট অফ কমফর্ট জোন থেকে এসে একটু ট্রাই করলে সবকিছু হয়। যদি আমার মা করতে পারে, পৃথিবীর সবাই পারবে, স্পেশালি বাংলাদেশের মহিলারা সবাই পারবে। মজা মজা মজা।
Oh, look at my leg.
My mom did it! Did it! My mom পারছে, my mom পারছে। Swimming with manatee, swimming with manatee. Joy Bangla, Joy Bangladesh.
Absolutely amazing. Amazing. Now you need to take a horseback riding.
Yeah. <laughs> Sarasota, there is a water horseback.
আমার ইয়ে।
Horseback riding on the beach.
She come from, she didn't go that side. Okay, now she did it. Here is a $500 for her.
Count it, count it.
There. There.
Congratulations.
All right, lunch is on her.
Yeah.
That was good.